সংশোধিত ওয়াকফ আইন দু বাতিলের দাবিতে এবার তীব্র ক্ষোভ প্রকাশ করল অল ইন্ডিয়া তৌহিদি জনতার সভাপতি মৌলানা হাসিবুর রহমান সাহেব। হাওড়ার সাকরাইল পাঁচপাড়া মোল্লাপাড়াতে অনুষ্ঠিত সংগঠনের এক বিশাল সভা থেকে নতুন এই ওয়াকফ আইন প্রত্যাহারের জন্য আরও বড় সংগঠিত ঐক্যবদ্ধ আন্দোলনের জন্য সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ওয়াকফ আইনের পাশাপাশি এসআইআর, পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার ও ওবিসি সহ বিভিন্ন একাধিক দাবিতে সোচ্চার হয়েছেন সংগঠনের নেতৃত্ব সহ বিভিন্ন গণ আন্দোলনের নেতৃত্বরা।
জেলে ঢুকিয়ে ধমকে চমকে আমাদের এই আন্দোলন বন্ধ করা যাবে না। আমরা এই হুঁশিয়ারি দিতে চাই, আমাদের এই আন্দোলনের তীব্রতার সামনে কেন্দ্র সরকারকে মাথা নত করতেই হবে। আমরা যে সম্প্রদায় থেকে বিলং করি, এ সম্প্রদায়ের মানুষ জীবনের চাইতে মৃত্যুকে বেশি ভালোবাসে। অতএব আমাদের জেলে একবার দিয়ে আমাদের মনের যে উদ্বেগ এবং মনের যে জজবাত, আমাদের মসজিদ মাদ্রাসা বাঁচানোর যে উদ্দীপনা, এই উদ্দীপনা, এই জজবাত জেল দিয়ে এবং আমাদেরকে মেরে, আমাদেরকে ধমকে আমাদের এই আন্দোলনকে থামাতে পারবে না। আমরা ওই সম্প্রদায়, আমরা বন্দুকের নোলার ভিতর দিয়ে আমরা জান্নাত দেখি। অতএব জেলে ঢুকিয়ে ধমকে চমকে আমাদের এই আন্দোলন বন্ধ করা যাবে না।
একদিকে কেন্দ্র সরকার বলছে এটা ওয়াকফ আইনে পরিণত হয়েছে, কারোর বাবার ক্ষমতা নেই যে এটাকে রোধ করবে। রাজ্য সরকার বলছে আন্দোলন করতে হলে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন।
কেন্দ্র সরকারকে জানতে হবে যে কৃষক আন্দোলন যারা করেছিলেন, কৃষকের যে আইন তৈরি হয়েছিল, কৃষকরা কিন্তু ময়দান ছাড়ে না। তারা সুপ্রিম কোর্টে লড়েছে, দ্বিমাত্রিক আন্দোলন তারা করেছে, এক রোড আর একটা হচ্ছে কোর্ট। তো অতএব আমাদের আন্দোলনও দ্বিমাত্রিক চলছে, কোর্টেও চলছে আর রোডেও চলছে। এই রোডের গতিটা বাড়াতে হবে। আমরা এখান থেকে সুপ্রিম আমার সরকারকে, আমাদের কেন্দ্র সরকারকে আমরা এই হুঁশিয়ারি দিতে চাই, আমাদের এই আন্দোলনের তীব্রতার সামনে কেন্দ্র সরকারকে মাথা নত করতেই হবে। আমরা কৃষকদের চাইতেও বড় আন্দোলনে নামছি বর্ষার জন্য। বর্ষা কয়েকদিন কেটে যাবার পরে আমরা কামরুজ্জামান ভাই সহ আমাদের আশফাক আহমেদ সাহেব, আমাদের শামীম আহমেদ সাহেব, মুফাক্কিরুল সাহেব আর যত আমাদের সুপ্রিম কোর্টের এবং হাইকোর্টের যত অ্যাডভোকেট আইনজীবী আছেন তারা আমাদেরকে যোগ্য সহযোগিতা দিচ্ছেন। তাদের এই সহযোগিতাকে আমরা সালাম জানাই, স্যালুট জানাই। এই সমস্ত বিজ্ঞ আইনজীবীদেরকে সঙ্গে নিয়ে আমরা কৃষক আন্দোলনের মতো আন্দোলনের তীব্রতা বাড়াবো আর কেন্দ্র সরকারকে নত করাবো। যে কেন্দ্র সরকার থুতু ফেলেছে, আমরা ঘাড় ধরে আবার সেই থুতুটা চাটিয়ে আমরা ওয়াকফ বিলকে, আইনকে প্রত্যাহার করার জন্য বাধ্য করাবো।
আপনার
কখনো কখনো লড়াই করতে গেলে দু পা আগিয়ে এক পা পেছাতে হয় এবং নিজেদের স্ট্র্যাটেজি তৈরি করতে হয়। পাড়ায় পাড়ায় আমি দেখছি বিভিন্ন পাড়ায় বিভিন্ন মহল্লায় এইসব নিয়ে আলোচনা চলছে এবং আজকেও দেখছেন এখানে পাঁচ পাড়াতে হাওড়ার এই ওয়াকফ নিয়ে আলোচনা হচ্ছে। ফলে এই লড়াই চলছে না এ কথা ঠিক নয়। এবং এই যারা এখানে অর্গানাইজ করছে অল ইন্ডিয়া তৌহিদ জনতা, তারা শুধু হাওড়া না, এর আগেও আমাকে ডেকেছিল বিভিন্ন অন্য অন্যান্য জেলাতেও, সেখানেও একই রকমভাবে তারা কিন্তু এই লড়াই সংগ্রামের কথা মানুষের কাছে পৌঁছাচ্ছে। আলটিমেটলি এই লড়াই হচ্ছে মানুষের লড়াই, ফলে মানুষকে জানিয়ে তাদেরকে সঙ্গে নিয়ে লড়াইয়ে নামতে হবে। সেই জন্যে এই যে প্রাইমারি কাজ, প্রতিটি মহল্লায় মহল্লায়, প্রতিটি পাড়ায় পাড়ায় যে মিটিং করার কাজটা সেটা করছে। আর একই সঙ্গে তো আক্রমণ নেমে আসছে, আপনারা দেখেছেন যে কয়েকদিন আগে যখন ধর্মতলায় এই মিছিল মিছিল করতে তারা নেমেছিল, তখনই দেখেছেন সরকারি গুন্ডা তারা রাস্তায় নেমে কেমনভাবে আক্রমণ করেছে। তো আমি বলেছি যে ভয় পাওয়ার কিছু নেই, তাদেরকেও সেদিনকে বলেছি যে আমাদের সাধারণ মানুষের দায়িত্ব হচ্ছে অপরাধীদের ধরা। সমাজে অপরাধ ছিল, এখন যাদের অপরাধ দমনের কাজ ছিল তারাই অপরাধ করছে, ফলে সাধারণ মানুষের কাজটা আরও কঠিন হয়ে গেছে। লড়াই জারি থাকবে আর এই লড়াই জিতবে এরা।
স্যার, দুটো বিষয়, একটা হলো সুপ্রিম কোর্টে এই মুহূর্তে এই মামলার কি পরিস্থিতি, আর দ্বিতীয় হলো রাজ্যের সাধারণ মুসলিমদের কি করণীয় ওয়াকফ আইন নিয়ে।
দেখুন, আমি এক কথা একটা কথা খুব স্পষ্ট ভাষায় বলতে চাই যে সুপ্রিম কোর্ট এই মামলা বিচারাধীন, সুপ্রিম কোর্ট এই মামলার রায় পক্ষে দিতে পারে, বিপক্ষে দিতে পারে, সেই আইনি প্রক্রিয়া চলুক, সেই অধিকার সাধারণ মানুষের আছে, সাধারণ মানুষ আদালতে অ্যাপ্রোচ করেছে, সেখানে বিচার চলছে। কিন্তু একই সঙ্গে সাধারণ মানুষের দায়িত্ব যে এই শুধুমাত্র আদালতের উপর নির্ভরশীল না হওয়া, এবং সেই কথা মাথায় রেখে সাধারণ মানুষ কিন্তু রাস্তায় আছেন। আর আমরা এর আগে দেখেছি যে কৃষকদের ক্ষেত্রে যে বিল নিয়ে এসেছিল, সেই বিল কেউ আদালতে যায়নি, বরং রাস্তায় থেকেই সরকারকে বাধ্য করিয়েছে প্রত্যাহার করতে। এখানে এই ওয়াকফ আইন সমস্ত ভারতবাসী ইরেসপেক্টিভ অফ রিলিজিয়ান, ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে সবাই জোটবদ্ধ হবে এবং দেশের যে সংবিধান, সেই সংবিধানের বহুত্ববাদের ধারাকে বজায় রেখে এই যে আইন নিয়ে এসছে, সংশোধনী নিয়ে এসছে, এই আইনকে বাতিল করতে বাধ্য করাবে।
বি আর আম্বেদকর সাহেব যে সংবিধান, ভারতবর্ষের সংবিধান রচনা করে গেছেন, সেই সংবিধানে মানুষের বাঁচার অধিকার, মানুষের ধর্মের অধিকার, মানুষের শ্রমের অধিকার যেভাবে দিয়ে গেছেন, আজকের একটি জালিম সরকার সেই অধিকারটিকে ছিনিয়ে নিতে চায়। আমরা অল ইন্ডিয়া তৌহিদি জনতা সেই অধিকার যাতে ছিনিয়ে না নিতে পারে তার জন্য রাস্তায় নেমে আন্দোলন করছি।
বিজেপি সরকারকে বলতে চাই যে উনি একটা মারাত্মক ভুল করে ফেলেছে। ওনারা মনে করেছে যে এরা মনে হয় ইঁদুরের জাত, এদেরকে অন্যায়ভাবে অত্যাচার করবো, একটু গর্তে ঢুকে যাবে। কিন্তু ওনারা জানেনি আমরা হচ্ছে হুসেনির জাত, আমরা মাথা ঝুঁকাতে পারবো না, মাথা কাটাতে পারি। ওই জন্য আমি সাবধান করে দিতে চাই যে আগামী দিনে যখনই আপনি আইন পাস করবেন আমাদের ইতিহাসটা দেখে নেবেন।
আমরা খুবই আতঙ্কের মধ্যে আছি, যেহেতু আমরা বাংলাভাষী মানুষ। আমাদের এই রাজ্য থেকে বিভিন্ন রাজ্যে মানুষরা, কেউ শ্রমিক, কেউ কর্মজীবী, এই বাংলা কথা বলার জন্য তাদের প্রতি আক্রমণ করা হচ্ছে, বাংলাদেশে পাঠানো হচ্ছে। আমি আমাদের সরকারের কাছে, মাননীয়ার কাছে বিনীতভাবে আবেদন করব যে আমাদের পরিযায়ী শ্রমিক বা বিভিন্ন কর্ম যে সমস্ত রাজ্যে তাদেরকে নিয়ে আসা, আর বিভিন্ন রাজ্যে যে সমস্ত কর্মচারী পরিযায়ী শ্রমিক আছে আমাদের এই রাজ্য থেকে তাদের রাজ্যে ফেরত পাঠানো। যেহেতু আমাদের রাজ্যের লোক অনেক কম আছে বিভিন্ন রাজ্যে, কিন্তু অন্যান্য রাজ্যের মানুষরা আমাদের এখানে দখল করে বসে থেকে আমাদের উপর আক্রমণ করছে, তার একটা নমুনা শিয়ালদা। তারপরে আমাদের বাংলা কথা বললে যদি বাংলাদেশি হয়, বাংলা কথা বললে আক্রমণ হয়, তাহলে আমরা এখানে অন্য রাজ্যের মানুষদেরকে, আমাদের বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, তাদেরকে আমরা কেন এখানে বাংলা অন্য কথা বলতে দেবো, অন্য ভাষা বলতে দেবো? এই বাংলায় যারা বসবাস করবে তাদের উচিত বাংলা কথা বলা, বাংলা শিখে আসা।
এসআইআর যেটা চলছে এইটা ঠিক ক্লিয়ার না, পরিষ্কার না। তবে এসআইআর যদি সংবিধান অনুযায়ী হয় কোনো আপত্তি নেই, তবে এসআইআরটা ক্লিয়ার করেনি, তার জন্য আমাদের আপত্তি আছে, ওই জন্য আজকে আমরা প্রতিবাদ সভা করছি। আমি।
আতঙ্কের কিছু নেই, আতঙ্ক কিসের? আমরা ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলনে নেমেছি তৌহিদি জনতার পক্ষ থেকে। আগামীকাল হাওড়া জেলা ইউনিট তৌহিদি জনতার সাথে আছে। আমরা ব্যাপক হারে আন্দোলন চালিয়ে যাব। আমাদের জান থাকতে আমরা ওয়াকফ আইন মেনে নেব না।
আর আর ডিজিটাল টিভিতে এই ধরনের আরও অন্যান্য ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ।